সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে, মায়া করে, মোহাব্বত করে, ভালোবেসে তার ঘরে হাজিরা দেওয়ার তৌফিক আনায়াত করেছেন। এই জন্য হৃদয়ের গহীন থেকে মোহাব্বতের সাথে একবার কালিমাতুশ শুকর আদায় করিনি, সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রজব মাস চলতেছে, আজ রজব মাসের 16 তারিখ, তৃতীয় জুমা। আমরা এর আগে রজব মাসের ফজিলত এবং আমল সম্পর্কে আলোচনা করেছি। আল্লাহ রব্বুল আলামিন যদি তৌফিক এনায়াত করেন তাহলে আমরা আজকে ইসরা এবং মেরাজ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। এরপরে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়ে কি কি দেখেছেন এ সম্পর্কে আমরা কিছু আলোচনা করব। এরপরে মেরাজ এবং ইসরা থেকে আমরা কি শিখতে পারি, এর মধ্যে আমাদের শিক্ষণীয় কি, এ সম্পর্কে আলোচনা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রথমে আজকে আমরা ইসরা এবং মেরাজ সম্পর্কে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রথমে আমরা কিছু পরিভাষা সম্পর্কে জেনে নিই। ১ নম্বর হলো ইসরা, ২ নম্বর হলো মেরাজ, ৩ নম্বর হলো সিদরাতুল মুনতাহা, ৪ নম্বর হলো শরীফুল আকলাম। ইসরা এর শাব্দিক অর্থ হলো রাত্রিকালীন ভ্রমণ, রাত্রিকালীন সফরকে ইসরা বলে। আর শরীয়তের পরিভাষায় ইসরা বলা হয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত্রিকালীন ওই সফর যেটা তিনি মসজিদে হারাম থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত করেছেন, একে শরীয়তের পরিভাষায় ইসরা বলা হয়। মেরাজ শব্দের অর্থ হলো সিঁড়ি, সুল্লামুন সিঁড়ি। আর শরীয়তের পরিভাষায় মেরাজ বলা হয় বাইতুল মুকাদ্দাস থেকে নিয়ে প্রথম আসমান, এর থেকে নিয়ে সপ্ত আসমান, এরপরে সিদরাতুল মুনতাহা, শরীফুল আকলাম, আল্লাহ তাআলার সাথে দিদার, আবার জান্নাত জাহান্নাম দেখে ফিরে আসা, এটাকে শরীয়তের পরিভাষায় মেরাজ বলা হয়। সিদরাতুল মুনতাহা, সিদরাতুন শব্দের অর্থ হলো বড়ই গাছ, অর্থাৎ সপ্তম আসমানের উপরে একটা নির্দিষ্ট জায়গা আছে যার নাম হলো সিদরাতুল মুনতাহা। সেখানে একটা বড়ই গাছ আছে। এই বড়ই গাছের পাতাগুলো হলো হাতির কানের মতো লম্বা এবং ফলগুলো হলো মটকার মতো। এই সপ্তম আসমানের উপরে নির্দিষ্ট একটা স্থান আছে যাকে বলা হয় সিদরাতুল মুনতাহা, বড়ই গাছ। জমিন থেকে যা কিছু উঠে এখানে এসে থেমে যায়, আবার আল্লাহ তাআলার পক্ষ থেকে যা কিছু নাজিল হয় আগে সিদরাতুল মুনতাহা আসে থেমে যায়, এরপরে সেখান থেকে এসে জমিনে অবতরণ করে। অর্থাৎ সব কিছুর ইন্তেহা হলো এখানে, এজন্য একে বলা হয় সিদরাতুল মুনতাহা। আরেকটা শব্দ হলো শরীফুল আকলাম, কলমের আওয়াজ। অর্থাৎ সিদরাতুল মুনতাহার উপরে একটা স্থান আছে যেখানে আল্লাহ রব্বুল আলামিন তাকদীরের কলমকে নির্দেশ দিয়েছেন তাকদীর লেখার জন্য। আর সে যেখানে তাকদীর লেখা হয় ওই স্থানকে বলা হয় শরীফুল আকলাম। ওখানেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়েছিলেন, তিনি বলেছিলেন আমি শরীফুল আকলাম তথা তাকদীর লেখার কলমের আওয়াজ আমি শুনেছি।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা আগে পরিভাষাগুলো জেনে নিলাম: ইসরা, মেরাজ, সিদরাতুল মুনতাহা, শরীফুল আকলাম। ইসরার ঘটনা কোরআনে কারীমের মধ্যে স্পষ্টভাবে উল্লেখ আছে। সূরা বনি ইসরাইলের প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইসরার ঘটনা স্পষ্টভাবে উল্লেখ করেছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। বনি ইসরাইলের প্রথম আয়াতে ইসরার ঘটনা কোরআনে স্পষ্টভাবে উল্লেখ আছে। আর মেরাজের ঘটনা সূরা নাজমের মধ্যে ইশারাতান উল্লেখ আছে, কিন্তু ইসরা এবং মেরাজের বিস্তারিত ঘটনা সহিহ হাদিসের কিতাবের মধ্যে সুস্পষ্টভাবে বিস্তারিত উল্লেখ আছে। সুবহানাল্লাহ। বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজাহ শরীফ, আবু দাউদ শরীফ, মুসনাদে ইমাম আহমদ, মুসনাদে হাকিম সহ প্রমুখ হাদিসের কিতাবসমূহের মধ্যে সহিহ সনদে সুস্পষ্টভাবে বিস্তারিত আলোচনা আছে। সুবহানাল্লাহ।
অতএব ইসরা এবং মেরাজের ঘটনা কেউ অস্বীকার করতে পারবে না। মুহাদ্দিসিনে কেরাম এবং মুফাসসিরিনে কেরাম বলেন, ইসরা এবং মেরাজের ঘটনা একমাত্র নাস্তিক এবং মুলহিদ কাফেররা অস্বীকার করে, কোনো মুসলমান ইসরা এবং মেরাজের ঘটনা অস্বীকার করে না। এর সূচনা হয়েছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহায্যকারী, যিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপদে বিপদে সাহায্য করতেন, রাসূলের চাচা আবু তালেব। যখন তার ইন্তেকাল হয়ে গেল এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুঃখের সময় সান্ত্বনা দানকারী সহধর্মিণী স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন ইন্তেকাল হয়ে গেল, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদে পড়লে যারা তাকে সহযোগিতা করতেন, মানসিক শক্তি জোগাড় করতেন, একজন ছিলেন আবু তালেব, আরেকজন ছিলেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই দুইজনের যখন ইন্তেকাল হয়ে গেল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানসিকভাবে ভেঙে পড়লেন। এরপরে তিনি তায়েফের বাসীর কাছে ইসলামের দাওয়াত নিয়ে গেলেন। মনের মধ্যে একটা বাসনা ছিল হয়তো তারা গ্রহণ করবেন, কিন্তু ইতিহাসের নির্মম নির্যাতন তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর করেছিল। এমন নির্যাতন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অন্য কেউ কখনো করেনি। ইতিহাসের নির্মম নির্যাতন করেছিল তায়েফবাসীরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ভেঙে পড়লেন। একত আবু তালেবের ইন্তেকালে ভেঙে পড়লেন, এরপরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালে ভেঙে পড়লেন, এরপরে তায়েফবাসীরা তার উপর নির্মম নির্যাতন করার কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ভেঙে পড়লেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানসিক শক্তি যোগান দেওয়ার জন্য, তাকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন তাকে মেরাজ নামক উপহার দান করছেন।
সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুইটা উপহার দিয়েছিলেন তার বিনয়ের কারণে, তাওয়াজুয়ের কারণে। একটা হলো শাফাআতে কুবরা, আরেকটা হলো মেরাজ। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানসিক শক্তি জোগাড় করার জন্য, তার প্রশান্তিকে পরিপক্ক করার জন্য, কলবের শান্তি দেওয়ার জন্য এবং দ্বীনের দাওয়াত দিতে গিয়ে আরও নিজে পরিপক্ক হওয়ার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজ নামক উপহার দিয়েছেন। সুবহানাল্লাহ। এর সূচনা হয়েছিল একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাত্রিবেলায় উম্মে হানির ঘরে শুয়েছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন তার ঘরের চাঁদ যেটা, এটা বিদীর্ণ হয়ে গেছে। জিবরাইল আমিন তার কাছে আসলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ঘুমন্ত ছিলেন, কিন্তু তার কলবটা জাগ্রত ছিল। নবীরা ঘুমন্ত থাকলেও তাদের কলব জাগ্রত থাকে। নবীদের চোখ ঘুমায়, কিন্তু তাদের কলব ঘুমায় না। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ বন্ধ ছিল, কিন্তু কলব জাগ্রত ছিল। জিবরাইল আমিন আসলেন, এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে হাতিমে কাবার কাছে নিয়ে রাখলেন। সেখানে শুয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনাকে বিদীর্ণ করলেন, ভিতর থেকে কলবটাকে বের করলেন এবং স্বর্ণের একটা পাত্রের মধ্যে ঈমান এবং হিকমত নামক জিনিস রাখা ছিল। রাসূলের কলবটাকে জমজমের পানি দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ওই কলবের মধ্যে ঈমান এবং হিকমত ঢুকিয়ে দিলেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা সাক তথা কলব বিদীর্ণ করা হয়েছিল মোট চারবার। কয়বার? বিশুদ্ধ সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। ফাতহুল বারি, যেটা সহিহ বুখারীর আরবি ব্যাখ্যা গ্রন্থ, ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, ফাতহুল বারির মধ্যে তা উল্লেখ আছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা বিদীর্ণ করা হয়েছিল মোট কয়বার? চারবার। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমা সাদিয়ার কাছে ছিলেন তখন একবার, যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 10 কিংবা 12 বছর তখন একবার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নবুয়তের দায়িত্ব দেওয়া হয়েছিল তখন একবার, আর চতুর্থবার হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মেরাজ নামক উপহার দেওয়া হলো তখন।